ও হ্যাঁ, বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বোনের ফ্ল্যাটে যাচ্ছি। কদ্দূর কাজ হয়েছে সেটা দেখাশোনা করতে যাচ্ছি আমরা। আমার বৌদি নেই, আমাদের ভালো লাগছে না, বৌদি ছাড়া আমরা একা, অন্ধকার, আলোর দিশা পাচ্ছি না।
হুম, অন্ধকার
মামা এইমাত্র স্কুল থেকে আসলো, এসে খেলো। আর আমি আর আমার বোন যাচ্ছি না, মামা বলছে আমিও যাবো। আমি তাহলে চ।
হয়েছে। দাঁড়ানো
মামা দাঁড়া, বাবা পুরো ধুলোই ধুলো। এই যে ঢুকলাম, দরজা বন্ধ করলাম। এখানে একটা কি করেছে, ও টিভি থাকবে, টাইলস মার্বেল, দেখবি কত না। হ্যাঁ, এটা ঠাকুর ঘর।
এটা ঠাকুর আমি দেখে শুনেছি আগের থেকে।
হুম, আমি বলি এত আলো কেন, লাইট জ্বলছে, কত লাইট জ্বলছে।
তাই নাই মনে হচ্ছে অন্ধকার হয়ে
এটা ঠাকুর ঘর।
ঠাকুর মন্দির।
ওই যে সেলফ করেছে অত উঁচুতে উঁচুতে,
হ্যাঁ, এখানে
এই একটা একটা থাকবে, দুটো সেলফ থাকবে।
হুম,
এত উঁচু
একটা ওয়ার্ড্রপ, এটা একটা দরজা, দেখি। হ্যাঁ
দরজায় লক লাগানো হয়ে গেছে।
চাবি।
ঠাকুর ঘর।
এর মধ্যে একটা জালি হবে বাবা মা।
দেবী কারেন্টে তার আছে কিন্তু মাম্মাম, বাথরুমের অবস্থা দেয়।
এই যে লিভার এসে গেছে দেখ,
রান্নাঘর, স্কাই,
এই ঘরটা দেখে দাও।
এটা হচ্ছে বেডরুম। বেড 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 এখনো কমপ্লিট হয়নি বাবা, অনেক কিছু বাকি আছে, বেডের কিছুই হয়নি।
আমার বুঝতে পারছি না।
পেরেক আছে কিন্তু মামা,
মরে মাথা,
মোড়ের মাথা, মোড়ের মাথা।
বলে মাথা, মরে মাথা, বলে মাথা, কোলে মাথা, কোলে, আরে কোলে মরে মাথাকে মাথাকে
এই দেখো এই ওয়ার্ড্রপটা হয়ে গেছে। এখানেও টিভি থাকবে, তার জন্য এখানে মার্বেল বসিয়েছে। এখানে শোকেস হবে, এখানেও হবে, এখনো হয়নি।
এটা করে কি হবে? এটা করে
আর এখানে বেড, এটা আমার বোন থাকবে এই বেডরুমটাতে।
আমি দিদি দিদি রুমে থাকবো, আমি দিদি দিদি রুমে।
চার, হ্যাঁ তুই পাশের ঘরটা থাকবি? ও তিতলি দিদি রুমেও থাকবে। ও এইখানটা এসি লাগাবে, তার জন্য এরকম করেছে। আর দেখো এখান থেকে দরজা ঢুকেই এই যে এখানে ওয়ার্ড্রপ পুরো একদম সেট। আর এই দেয়ালে আর এই দেয়ালে একদম টিভি রাখার, দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে টিভি রাখার জন্য এটা করেছে। এখনও কমপ্লিট কিছুই হয়নি, এখনও দেরি আছে। গৃহপ্রবেশ যখন হবে তখন তোমাদের নিশ্চয়ই ইনভাইট করবে আমার বোন, তোমরা সবাই আসবে।
আমি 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 ওই ঘরে থাকবো বলে, আমি ওই ঘরে থাকবো বলে, জানো জানো আমি ওই ঘরে থাকবো বলে ওই ঘরে গেছিলাম, ওই ঘরে থাকবো বলে ওই ঘরে গেছিলাম।
এখানে একটা আলমারি আছে। হ্যাঁ কি বলছিস? ও ওই ঘরে থাকবে বলে ওই ঘরে গেছে। এখানে ওয়ার্ড্রপ আর এখানে খাট, ওই ঘরে যাচ্ছি।
এ ওই ঘরে চলো না, ওই ঘরে
দাঁড়াও, টাইলসটা দেখো, এটা আমি চয়েস করেছিলাম। এই টাইলস, এই টাইলস হচ্ছে আমার পছন্দের, আমি গেছিলাম।
তুমি তোমার পছন্দ চাই, আবার চাই তো
আর এই ওয়ার্ড্রপটাও আমার পছন্দের ডিজাইন।
আমার চাই হচ্ছে
এবার হচ্ছে মামাম থাকবে যেই ঘরে, সেই ঘরটা দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো।
তোমাকেও থাকতে হবে। এই দেখো আমার শুধু এটা ভালো লেগেছে, এইটা, এইটা
কোনটা এটা? দরজাটা। ও এই দেখো এখানে, এখানে হচ্ছে বেডরুমে যে ঢুকলাম, বসো। এই টাইলসটা আমি চয়েস চুজ করেছি। এই এখন বেড হচ্ছে, এখানে কিছুই হয়নি, পাশ দিয়ে এসব কী সব হবে জানি না, ছাতার মাথা। এখানে এসি লাগানো হবে। ও তোমাদের সিলিংগুলো তো একটাও দেখানো হয়নি, যাই হোক পরে দেখাচ্ছি।
এখানে এখানে বসবে, এখানে বসবে, এখানে পড়াশোনা করবে, এখানে এখানে বসে পড়াশোনা করবে।
এই ঘরে মাম্মাম থাকবে। আর এখানে কম্পিউটার পড়ার টেবিল, এখানে ওপরে এই যে ওয়ার্ড্রপ, এখানে পড়াশোনা করে বলেছি কম্পিউটার থাকবে, পড়াশোনা করবে। আর এখানে ওয়ার্ড্রপ সমেত পুরো একদম ওই যে তিতলি জামা কাপড় থাকবে এই ওয়ার্ড্রপে আলমারিতে।
আর মোবাইল
আর এই দেখো এখানে দরজা, বেলকনি আছে। দাঁড়াও
এই দেখো
খুললাম, এই যে বেলকনি দেখো, এখানে টাইলস লাগিয়েছে। এই টাইলসটা আমি পছন্দ করিনি, সেদিনকে আমি যাইনি, আমার বোন পছন্দ করেছে, ব্যাঙের ছাতার মাথার পছন্দ করেছে।
বেলকুনি না,
যাই হোক,
এই ডিজাইন দিতেই হবে, দেখি না।
আমি হলে হয়তো একটু কালারিং দিতাম। কি হয়েছে?
বাহ,
মাম্মাম এখানে এসে খেলা করবে, তাই তো?
হ্যাঁ প্লিজ, আমার দু ওই ওই দু ঘরটাই পছন্দ, ও সব ঘরটাই পছন্দ।
এই ঘরটাই তোমার পছন্দ বেশি? ইয়েস। হুম,
ল্যাম্প লাগবে তোমার না?
ওখানে ও মা, ওখানে ল্যাম্প রাখবে ঠিক জানিও, খাটের সঙ্গে সেট করা।
কারণ ল্যাম্প লাগবে, অনেক অনেক জিনিসপত্র রাখবে, তাই না?
আর এই দেখো উপরে এখানেও সব এরকম করা, ওয়াল দেখতে পাবে না, সব এইসব দিয়ে
জিনিসপত্র রাখবে। উপরে কি রাখবে দিদি?
রান্নাঘর।
জিনিসপত্র।
ওগুলো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই একটা, এই একটা
এই সেলফটা একটু বেশি হাইট হয়ে গেছে।
দেখছি কি হয়েছে। বাবা কত বড়।
মামা মামা,
তুমি চুপ করো তো, মাম্মা মাম্মা করছে। আমি এখানে দেখাচ্ছি আমার বন্ধুদেরকে। এই দেখো, এগুলো পারবো খুলতে জানি না। হ্যাঁ এই যে, এই দেখো, সর সর, মানে বাসনপত্র রাখবো, জল আপনি আপনি পড়ে যাবেন।
ওয়াও,
দেখছো?
এখানে ডাউন ডাউন ডাউন
হাত সরা, নোংরার মধ্যে হাত দিচ্ছে। এই একটা,
তিনটে আছে,
এই একটা, এখানে প্লেট ফ্লেট রাখবে সব।
এটার মধ্যেও জল পড়বে।
নিচেটা খোলো, আমি তুই খোল দেখি, পারিস নাকি দেখি। দেখো মামা, মা, ও এখানে একটা এটা দেওয়া রয়েছে কি দেখতে পাচ্ছ? হুম, বন্ধ করে দাও। আজকে তোমাদের ভালোভাবে দেখাচ্ছি ভিডিওটা। এই দেখো, ও খোলা যাবে না, এখানে সব জিনিস রয়েছে, নিচে যা খোলা যাবে না, খোলা যাবে না বলছি।
দেখি আমি একটু এই নিচ্ছি,
ও সব এখনো ইয়ে লাগাইনি তো, ও এখানেও ড্রয়ার আছে, এই যে সব জল টল সব নিচে পড়ে যাবে।
দেখি এটা
এই একটা ড্রয়ার, এই একটা ড্রয়ার, আচ্ছা খুব সুন্দর বানিয়েছে।
সব পড়ে যাবে। এটা কি?
এই টাইলসটা আমি চুজ করেছি, কিন্তু এখন নোংরা হয়ে রয়েছে, বুঝতে পারবে না।
এটা
এইটা এটা
এই দেখো, এই দেখো,
হুম, ও মামাম খুলে খুলে নোংরার মধ্যে হাত দিচ্ছে মাম্মাম। এইটাও আমি চুজ করেছি, সব আমার পছন্দের মতনই এখানে সব টাইলস কেনা হয়েছে। দুদিন গেছিলাম এই রান্নাঘরের টাইলস দেখার জন্য। দেখতে পাচ্ছ কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
একটু দেখাবে না?
এটাও আমি চুজ করেছি, কিন্তু এটা নোংরা পড়ে গেছে, এখন তোমরা বুঝতে পারবে না। এটা রান্নাঘরে যেমন স্ল্যাবটা থাকে গ্যাস রাখার, সেই স্ল্যাব এটা।
ধুলো পড়ে গেছে,
কালারটা খুব সুন্দর, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না এখন, যেহেতু ধুলো পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ নোংরা পুরো।
এই জন্য বুঝতে পারবে না। এই তো কিছু দেখে
হুম, আর এখানেও অনেক জিনিস রাখতে পারবে। দেখো এই মাথা থেকে ও মাথা অব্দি প্রচুর শোকেস,
এখন আর কোথায় রাখবে?
সব মাইক্রোওভেন থাকবে, অ্যাকোয়াগার্ড থাকবে, সব ঢাকা থাকবে।
তুই সব দেখে দিচ্ছিস কেন?
চুপ কর তো, বলছে দেখাতে না তোমাদেরকে। দেখো তোমরা এখনো কিছু বুঝতে পারবে না, এখন কিছুই কমপ্লিট হয়নি।
এই দেখো,
এখানে অ্যাকোয়াগার্ড
হ্যাঁ কিছু বল না।
দেখো, বুঝতে পারছো তো?
এটা কি ভালো করে
উপরেও আছে, প্রচুর জিনিস রাখতে হবে, কোনো অসুবিধা নেই। আমার বোন বলছে এখনই দেখাচ্ছ কেন? আমার বন্ধুদের নেমন্তন্ন করে দেবো একটু।
হ্যাঁ থাকবে
দেখি মাঝখানে একটা দেওয়া হবে কি?
মাঝে দিয়ে বলছো
হ্যাঁ, অত বড় রেখে কী করবি?
ইচ্ছা আবার লম্বা করে
হ্যাঁ, লম্বা করে দেবো না এখানে রাখবো তো এখানটায়, একটা ছেলে তার ছেলে বার করে দেবে।
কি হ্যাঁ আর একটু পাল্লা
হুম, ওদিকে
আর দুটো ফাঁকা থাকবে,
লা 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 লা।
ওখানটা তুলতে বানানো হয়েছিল, তুলে দিতে হবে।
চিমনি থাকবে, চিমনির জন্য।
এইখানটাতে ই হবে,
কী হবে ওখানটা?
এই
মানে কাচের হবে, কাচের
ওইখানটা কাঁচের শোকেস হবে।
এখানে মাইক্রো ওভেন রাখা হবে, তার উপর দিয়ে কাচের হবে, কৌটো কাঠি রাখার জন্য।
এই টেবিলটা তো বেশ ভালোই বানিয়েছে, এই টেবিলটা ভাঙবে না, এই টেবিলটা আমাকে গিফট দিয়ে যাবে।
কি এই টেবিলটা?
এখানে একটা বেসিন বসবে। তোমাদের মোটামুটি দেখিয়ে দিলাম। আমার টু ইনভাইট কর আমার বন্ধুদের, যাবে
হচ্ছে না ভাই,
এখন ইনভাইট করবেন।
গৃহপ্রবেশ, এখনও ডেট ঠিক করা হয়নি, তবে তোমাদের সবার নেমন্তন্ন থাকলো, তোমরা সবাই আসবে, যাদের যাদের ইচ্ছে সবাই একটু দেখে যাবে, প্রসাদ পুজো হবে।
আচ্ছা, এই দিকটা কি দু রকম রয়েছে না দুবার? এই যে দেখি,
লুবা
ও
না, একরকম ডিজাইন করে দিই।
এইটা হচ্ছে সোনালি কালারটা, এই দিকটাই দেবেন না?
সোনালি কালার, বাও কি সুন্দর। এগুলো কি কি বলে লুবার?
না না, একই রকম। আমি ভাবছি কালো আর এইটা মনে হয়, তাই ভাবছি।
একই না না,
এইটা কি এই যে এইখানটা দেওয়ার জন্য এনেছে?
মানে আছে ওই
আর ওইখানে দেখ
ওইগুলো এখানে দেবে, এখানে।
ওখানকার এই প্যানেলিং এর ওইখানে
না,
তাহলে
আছে দু জায়গার উপর আছে ওখানকার।
টাইলসের ডিজাইনটা আমি চুজ করেছি, কেমন লাগছে?
এই তো এইখানে তো দেবে জানি,
হাত দিয়ে তো বোঝা যাচ্ছে না মা।
খুব সুন্দর
হ্যাঁ, ওইখানে
আর
বানো।
লেগে আছে শুধু
ওইখানটায় দেবে জানি।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
ক্যাবিনেটের মনে হচ্ছে নিয়ে আসবে পরে।
দেখো এখানে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এটা অনেকটা বড়,
এইখানটা আছে, এইগুলো
তুই কি আটকে রেখেছে কেন?
এখানে বড় এলসিডি লাগাবে,
নিচে
তো আটকে রেখেছে কেন মামা?
ওগুলো পরে জয়েন্ট আট করবে।
দুটো চার এদিক থেকে আছে এইখানে সব।
এখানে দুটো আমার খুব আনন্দ।
এইটা আচ্ছা, ওই জিনিসটা কি নিয়ে গেছে মুখোশটা এখানটা যাবে?
হুম, ধুলো কিন্তু মামা ওর মধ্যে।
হ্যাঁ, ওই জিনিসটা নিয়ে গেছে, ওটা অর্ডার দেবে না।
হুম,
কি মনে হয় জল করে তুললে রং যাবে।
সিলিংটা দেখো, এটা সূর্যমুখী,
না না, এমনি ফুটলে মুটলে রং উঠে যাবে।
হ্যাঁ।
এটা রেখেছি প্লেনের মধ্যে। এইখানেও এসি এসি লাগাবে, তাই এসির লাইন, তিনটে এসি হবে তাই তো, তিনটে। এখন হচ্ছে ম্যাগনেট লাগানো হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে ওই সিনারিগুলো দেখছিলাম না, ওগুলো লাগালেও ভালো লাগতো দেখতে। আমরা কাপ প্লেট সিনারি দেখছিলাম না, অনেক রকম ফুল টুল গাছপালা।